তো ভোরবেলা এসে আমি এইগুলো এরকম কাত করে করে জলগুলো ঝরাতে দিয়ে দিয়েছি। দেখো এগুলো ফুটবে নটা বাজলে, এটা অলরেডি ফুটে গেছে। দেখো এই দুটো কালারের মধ্যে ডিফারেন্ট আছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, এখানে দেখতে পাচ্ছ এটা? তো কিছু কিছু হয়েছে, দেখা যাক এটা বাঁচে কিনা। দেখো উপরে আমি এই যে মাচা করে দিয়েছি, করলা গাছগুলো এখানে হবে বলে। আর এখানে কিছু শশা গাছ বসিয়েছি, এগুলো ঝিঙে গাছ। আজকে তোমাদের এই ফুল বেশি ফোটেনি, দেখাতে পারলাম না। তো আজকে সকালের এতটুকুই তোমাদেরকে আমি দেখাই, এরপরে ভিডিও আমি কি দিতে পারি দেখি।